Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার কাছের দূরের যে যেখানে আছেন, আশা করছি সবাই সব বন্ধুরাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ঈদে কিন্তু মুন্নিকে নিয়ে কোথাও ঘুরতে যাইনি। তো মুন্নি আর কি অনেক দিন ধরে বলছে আমাকে একটু ঘুরতে নিয়ে চলেন, তো মুন্নিকে নিয়ে চলে আসলাম আমাদের এখানে যে লেক ভিউ আছে, লেক ভিউতে। তো লেক ভিউয়ে এসে প্রথমে কিন্তু আমরা আসি ঝর্ণার পাশে। আর এই ঝর্ণার পাশে এসে দাঁড়ালে আর কি মনটা অনেক আর কি স্বচ্ছ হয়ে যায়। তার ঝর্ণার পাশে ঝিরিঝিরি পানি পড়ছে, তার সাথে হাওয়া বইছে মৃদু। বেশ এখানে এসে দাঁড়াতে বেশ ভালোই লাগে, কারণ আমরা যখনই এখানে আসি তখনই আমরা ঝর্ণার পাশে এসে দাঁড়াই আর এরকম দুহাত দিয়েই আর কি বাড়িয়ে রাখি। ঝর্ণার পানিটা হাতের পরে এসে হালকা হালকা পড়ে, খুব ভালো লাগে। তো এখানে কিন্তু একটা রেস্টুরেন্ট আছে, এখানে ঢুকতে কোনো পয়সা লাগে না, বিনা পয়সাতেই আর কি এখানে ঢোকা যায়। আর খাওয়ার সময়টাই কিন্তু অবশ্যই পয়সা দিয়ে খেতে হয়। যাই হোক, ফ্রিতেই আর কি টিকিট ছাড়া আমরা এখানে ঢুকে পড়ছি। তো এই যে আমরা আর কি সবাইকে দেখাই, একটু দেখেন জায়গাটা কিন্তু অনেক মনোরম পরিবেশ। আর আমার যখন মন খারাপ লাগে আমি প্রায় সময় এখানে মুন্নিকে নিয়ে আসি। তো যাই হোক, অনেকদিন আসা হয়নি, তো মুন্নি অনেকদিন যাবত ধরে বলছে ঈদে কিন্তু একটু ঘুরতে যাব, তো মুন্নিকে নিয়ে এখানেই চলে আসলাম ঘুরতে। আর ঘুরতে এসে নজরে পড়লো আর কি আম গাছ, আর আম গাছে কিন্তু অনেক সুন্দর আম হয়েছে। আর এদিকে একটা আর কি বিয়ের অনুষ্ঠান চলছে রিসোর্টের মধ্যে। আর আমগুলোকে আমি একটু ভিডিও করছিলাম, আমগুলো দেখতে বেশ ভাল লাগছে, কিন্তু আম কিন্তু ছেঁড়া যাবে না, বেশ বড় হয়ে গিয়েছে। বন্ধুরা, বৈশাখ মাস আসেনি, তবু আমগুলা কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। আর এই ভিডিওটি কিন্তু ঈদের আর কি পঞ্চম দিন করা হয়েছিল, কিন্তু আর কি এডিট করতে পারেননি সময়ের কারণে, এই জন্য আর কি ভিডিওটি আপলোড দেওয়া হয়নি। যাই হোক, আজ হাতে অনেকটা সময় পেয়েছিলাম, তো ভাবলাম ভিডিওটা এডিট করে আর কি আপলোড দিয়ে দিই। তো আমার কাছের কিংবা দূরের বন্ধুরা না জানি না আমাকে মিস করছেন কিনা, তো আমার মনে হয় আমার বন্ধুরা আমাকে একটু কম ভালোবাসে বলে আমাকে লাইক কমেন্ট কিছুই করে না, এজন্য মনে একটু কষ্ট আছে। যাই হোক, না দেখলেও আমি আপনাদেরকে অনেক ভালোবাসি, আপনারা ভালোবাসেন বা না বাসেন। তো আমরা আর কি রেস্টুরেন্টের আশপাশ সব ঘোরাঘুরি করে তারপর লেক ভিউর যে মূল রেস্টুরেন্ট আমরা তার মধ্যে যাচ্ছি।
আর এই যে পুরা একটা চারিপাশে আর কি লেক, লেকের মধ্যেই কিন্তু রেস্টুরেন্ট। আর এই লেকের যে ব্রিজটা আছে, এই ব্রিজের পরে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে আর কি হাওয়া অনুভব করে। তো আমি আর মুন্নি কিছুক্ষণ এখানে দাঁড়ালাম, বেশ ভাল লাগছিল। আর আমাদের মূল আর কি ভিডিও ম্যান কিন্তু আমার আম্মা। আমার আম্মা অনেক সুন্দর ভিডিও করে। যাই হোক, আমরা যেখানেই যাই আমাদের মা আমার সাথে থাকে। আর এইখানে চারিপাশটা আর কি খুব সুন্দর করে ঝাউ গাছ দিয়ে সাজানো, বেশ ভাল লাগছে। আর পানিটা গাছের আর কি সবুজ ছায়া পড়ে সবুজ দেখা যাচ্ছে, সেটাও কিন্তু সুন্দর দেখা যাচ্ছে। যাই হোক, আমরা এখান থেকে আর কি ভিতরে যাব, রেস্টুরেন্টের ভিতরে। তো মুন্নি আর আম্মাকে বললাম সবাই চলো একটু ভিতরে যাই। তো রেস্টুরেন্টের ভিতরে যাওয়ার আগে আমরা দ্বিতীয় তলায় কিডস জোন এখানেই চলে আসছি, কারণ আমরা আর কি ওখান থেকে খাওয়া দাওয়া করার আগেই কিন্তু সব সময় এখানেই আসি। উপরে এসে খানিকক্ষণ বসাবসি করে তারপর যাই। আগে যখন আসতাম তখন মুন্নি কিন্তু বিভিন্ন রাইডে উঠতে পারতো, তার কারণ আমার মুন্নি তখন ছোট ছিল, সেই পিচ্চি এখন অনেক বড় হয়ে গিয়েছে। যাই হোক, এই রাইডগুলোতে কিন্তু সে আর উঠতে পারে না, তাই আর কি বসে বসে অন্য বাবুরা উঠছিল, তো আমরা সেগুলা আর কি ভিডিও করছিলাম। তো যাই হোক, সাতক্ষীরা শহরে ছোট্ট একটা জায়গা, আই এই যে রেস্টুরেন্টটা, রেস্টুরেন্টের উপরে যে কিডস জোনের ব্যবস্থাটা আছে, বেশ আনন্দদায়ক জায়গা। এখানে বাচ্চারা আসলে তাদের মনটা খুবই ভালো হয়ে যায়। আর এখানে একটা বাবু কিন্তু বাস্কেটবল খেলছে। আর এখানে যে রাইডগুলা দেখছেন, এই রাইডগুলা কিন্তু একসময় আমার মুন্নি উঠছে এবং অনেক এনজয় করছে। তো আমরা কিছুক্ষণ এখানে বসে সেলফি টেলফি তুলে তারপরে বাইর হব। আর যেহেতু বাইরে অনেক গরম, এখানে এসি চলছে, তো এসির হাওয়া কার না খেতে ভালো লাগে, তাই আমরা এখানে কিছুক্ষণ হাঁটাহাঁটি করছি। তো আমরা আর এখানে থাকবো না, বেরিয়ে পড়ছি, কারণ এখান থেকে বেরিয়ে আমরা খাওয়া দাওয়া করব। তার কারণ আমার বাসায় যে টুকু সোনা রয়েছে, সে একা একা আমরা আসার সময় কান্নাকাটি করছিল। তো সকাল সকাল আর কি বাড়িতে ফিরতে হবে। তো আমরা দ্বিতীয় তলা থেকে নেমে আর কি রেস্টুরেন্টের ভিতরে যাব। তো দেখুন এই যে পানির মধ্যে কত সুন্দর একটা পরিবেশ, আমার কিন্তু বেশ লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তো এই যে রেস্টুরেন্টের খাবারের ইয়ে কিন্তু এখানে দেওয়া রয়েছে, আর প্রত্যেকটা খাবারের মেনু এখানে দেওয়া রয়েছে আর দামটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এখানে হচ্ছে চাইনিজের ব্যবস্থা রয়েছে, যারা চাইনিজ খাবে তারা এখানে অর্ডার দিবে। আর এখানে একটা সিস্টেম কি, যারা ফাস্টফুড খাবার খাবে তাদের কোনো অর্ডার দেওয়া লাগে না, বিল পে করে আর কি খাবারটা নিজেরা হাতে করে নিয়ে যে কোনো একটা টেবিলে বসলেই হয়ে গেল। যাই হোক, আমরা আর কি ওদিকে খুব একটা খেয়াল না করে এখানে আর কি লেকের ভিতরে যে জাহাজটা তৈরি করা ছিল, তো আমি আর মুন্নি আর আমার মা মিলে আমি সেখানে আসছি। তো এখানে আমি লেকের পানিতে একটু হাত দেওয়ার চেষ্টা করছিলাম, তো আমার মুন্নি সবসময় আমাকে একটু বকু বকু করে। সে বলে যে যেখানেই পানি দেখেন সেখানেই হাত দেওয়া লাগে, তার কারণ সে আমাকে বলল এই পানিতে নাকি ময়লা। যাই হোক, ছোট মানুষ, সে আমার ভালোর জন্য বলছে, তো আমি আর পানিতে হাত দিলাম না, আর কি উঠে চলে আসলাম। আর অনেক কিন্তু কষ্ট হচ্ছিল পানিতে হাত দিতে, মনও চাইছিল কিন্তু ওর কথা শুনে আর হাত দিলাম না। তারপর এখানে কিছুক্ষণ আমরা দাঁড়িয়ে থাকলাম বাতাসে, বেশ ভাল লাগছিল। আর দেখুন দূর থেকে পরিবেশটা কত সুন্দর দেখা যাচ্ছে, সবুজে সবুজে ঘেরা আর কি। তো এখন কিন্তু আমাদের আর কি এখান থেকে বেরোনোর সময় হয়ে আসতেছে। এখন প্রায় আর কি সাড়ে পাঁচটা বাজতে চলছে, একটু পরেই কিন্তু আধা ঘন্টা এক ঘন্টা পরে আর কি মাগরিবের আজান দিবে। তো আস্তে আস্তে আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি। আর এখানে যত সন্ধ্যা ঘনিয়ে আসে তত ভিড়টা বেশি হয়, কারণ এখানে সন্ধ্যার সময় যে মনোরম পরিবেশটা এটাই সব থেকে বেশি ভালো লাগে। এই জন্য সন্ধ্যার সময়টা এখানে আর কি ভিড় বেশি জমে। তো এখান থেকে আমরা বেরিয়ে সোজা অন্য জায়গায় যাওয়ার চিন্তা করতেছি, কারণ আমরা যে আশায় এখানে আসছিলাম, অর্থাৎ মুন্নি যে আশাতে আসছিল সেটা হয়তো এখানে মিলবে না। এজন্য আমাদের আজকে এখানে হয়তো বসা হবে না, আমরা বাইরে চলে যাব। তো আমরা এক পাশ দিয়ে ঢুকলাম আর অন্য পাশ দিয়ে বেরোচ্ছি। আমরা চাইনিজের যে চাইনিজের যে কিচেন ছিল কিচেনের সাইড দিয়ে ঢুকছিলাম, আর এখান দিয়েই বেরোচ্ছি ফাস্টফুড আইটেমের যে সাইড, এই সাইড দিয়ে বেরোচ্ছি। তো মুন্নিকে বললাম যে কি খাবা, তো এখানের প্রত্যেকটা আইটেম তার অনেক অনেকবার খাওয়া হয়ে গিয়েছে, তাই জন্য বলছে আজকে আর কি এখান থেকে কিছু খাবে না, সে খাবে মিট বক্স, কিন্তু এদের মিট বক্সের কোনো ব্যবস্থা নাই, তাই জন্য আর কি আমাদেরকে আজকে অন্য জায়গাতে যেতে হবে। তো মুন্নি অলরেডি ঠিক করে রেখেছে কোথায় যাবে, তো সেই আর কি সেই জায়গাটার একটা ব্লগ বানাবো, তো সেটার জন্য সবাই অপেক্ষা করবেন। আর এটা কিন্তু আর কি ঈদের পঞ্চম দিনের ফার্স্ট ব্লগ। তো মুন্নি খাবার না খেয়ে এখান থেকে এই ফার্স্ট টাইম বেরিয়ে পড়লো। এর আগে কোনো দিন আর কি এখান থেকে না খেয়ে আমরা বেরোইনি। তো এখানে কিন্তু দেখুন আস্তে আস্তে ভিড় জমতেছে, আর এই ভিড়ের মধ্যেও কিন্তু বেশ ঠান্ডা একটা পরিবেশ। আর বেশি অংশ এখানে সবাই আসে এই পানির যে মৃদু হাওয়া, এই হাওয়ার অনুভূতি নেওয়ার জন্য। ঠিক আমরাও তেমন এসেছি। তো গাইস দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু আস্তে আস্তে বেরিয়ে পড়ছি, আর এখানে আস্তে আস্তে কিন্তু ভিড় জমতেছে। আর এখানে যে আমরা কিডস জোনের ভিতরে গিয়েছিলাম, এখানে ওখানে কিন্তু প্রত্যেকটা রাইডের মূল্য আর কি একশো টাকা করে। আর এখানে ফ্রিতেও কিন্তু রাইডের ব্যবস্থা আছে, সেগুলা আর কি দোলনা, স্লিপার এগুলোই। তো ঝর্ণার পাশে কিন্তু আগের থেকে অনেকটা মানুষ আর কি জমে গেছে। তো আমরা ভ্যানের জন্য ওয়েট করতেছি, আর এর ভিতরে যে ভ্যান অটোগুলা আসে তাদের ডিমান্ড চার্জটা একটু বেশি, তার কারণ এর ভিতর থেকে উঠলে ভাড়াটা একটু বেশি নেয়। যদি আমরা এই রেস্টুরেন্টের বাইরের গেটে যেয়ে আর কি ভ্যান ভাড়া করি তো ভাড়াটা একটু কম নেয়, তারপরেও হয়তো অনেক সময় মিলে যেতে পারে কম টাকার ভাড়াতে। এখানে এমন একটা সিস্টেম, দশ টাকার ভাড়া অনেক সময় বিশ টাকা চেয়ে বসে, যেহেতু রেস্টুরেন্টের ভিতর থেকে উঠতেছি এই জন্য। তো আমরা এখানে এই যে রাইডের ব্যবস্থা আছে ফ্রিতে যেগুলা, সেগুলা আর কি একটু দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর ভ্যানের অপেক্ষা করছিলাম। যাই হোক, এখানে স্লিপার আর দোলনায় বাবুরা বসে কিন্তু অনেক আনন্দ করছে। এক সময় আমার মনেও কিন্তু এগুলা চড়তো, এখন বড় হয়ে গিয়েছে, এখন আর এগুলোতে ওঠে না। তো দেখতে দেখতে প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে, অটো পাচ্ছি না, দাঁড়িয়েই ছিলাম। তো হঠাৎ করে একটা অটো আর কি আসলো সামনে, তাকে বললাম যাবেন? তো ঠিক আমাদের যে ভাড়া সেই ভাড়ার মধ্যে আর কি তিনি রাজি হলো। তো আমরা এখন লেক ভিউ রেস্টুরেন্টকে বাই বাই জানিয়ে আর কি চলে যাচ্ছি। তো সবুজে ঘেরা এই রেস্টুরেন্টে একবার হলেও সবাই আসবেন। তো আমরা অটোতে কিন্তু অনেক মজা করতে করতে যাচ্ছিলাম, আর এই অটোর মধ্যে কেউই ছিল না, আমরা তিনজনই ছিলাম, আমার আম্মা, আমার মুন্নি আর আমি। এই জন্য একটু মজা করছিলাম, যদি কোনো অন্য প্যাসেঞ্জার থাকতো তাহলে তো এত মজা করতে পারতাম না। যাই হোক, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের যারা আত্মীয় স্বজন আছে সবার মাঝে আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর কিন্তু আমরা কোথায় যাচ্ছি মুন্নিকে নিয়ে, মানে আমরা তো লেক ভিউতে খেলাম না, আমরা না খেয়ে বেরিয়ে পড়লাম একটাই কারণে, কারণ এখানে মিট বক্স ছিল না। এটা খাওয়ার জন্য আমাদেরকে যেতে হবে দক্ষিণা রেস্টুরেন্টে, তো আমরা সেখানেই যাব। যাই হোক, আমরা অটো থেকে কিন্তু নেমে পড়বো। এবার আমরা আমাদের নিউ মার্কেট মোড়ে চলে আসছি, আর এখান থেকেই আর কি হেঁটে হেঁটে দক্ষিণাতে যাব। তো দক্ষিণার ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষা করুন, দেখা হবে দক্ষিণার ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।